উফ কি মাছি, উফ মাছি, হাট হাট, এক মিনিট এক মিনিট, এগুলো তো ফুড ব্লগার, মাছির মতো ভন ভন করছে সব। এই এই মাছিগুলোর মধ্যে মানে হচ্ছে ফুড ব্লগারগুলোর মধ্যে শুরু হয়ে গেছে ঝামেলা, যাকে তোমাদের ভাষায় বলে কন্ট্রোভার্সি। তো চলো প্রথমে দেখিয়ে নিই যে এই ঝামে এই কোন কোন মাছিগুলোর মধ্যে হচ্ছে ঝামেলা। তো এই মাছি, এই যে এ এরকম ভিডিও বানায়,
ওরে বাবা, এ কি বাইট দিচ্ছ গো!
আর এরকম মাছি এ এরকম ভিডিও বানায়,
তথ্যে জানলাম প্রদীপদা কিন্তু আমাকে না বলেই খেতে বসে পড়েছে। এই অপরাধে প্রদীপদাকে কিন্তু আমাকে আরো এক কেজি খাসির মাংস খাওয়াতে হবে। দেখুন বন্ধুরা, ও আগে খাওয়া দাওয়া বসে পড়েছেন, আবার ভাত নিয়েছেন।
হ্যাঁ।
আপনার না সুগার?
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছি আমি,
এই কটা নষ্ট হবে,
এই কটা নষ্ট হবে না। তা বলে আপনি খাবেন?
দিল তাই খেলাম।
আপনাকে দিলে আপনি খেয়ে নেবেন?
হ্যাঁ,
কটা রুটি এনেছেন?
বারোটা।
বারোটা। কেন একজন?
দেখলে তো? এই দুই মাছির মধ্যে শুরু হয়ে গেছে ঝামেলা, মানে হচ্ছে তোমাদের ভাষায় যাকে বলা হয় কন্ট্রোভার্সি। তো এই দুই মাছিগুলোর মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। তো এই মাছিগুলোর মধ্যে ঝামেলা ভাই প্রথম দেখছি। আগে ভাই ফুড ব্লগারদের কি রেসপেক্ট ছিল, কি সম্মান ছিল, টাকা দিয়ে কোনো যখন নতুন দোকান যখন উদ্বোধন করতো বা যখন নতুন দোকান বা কোনো নতুন রেস্টুরেন্ট খুলতো, তখন এই সমস্ত মাছিগুলোকে মানে তখন ফুড ব্লগারগুলোকে টাকা দিয়ে ডাকতো এবং টাকা দিয়ে সে সময় তাদেরকে একটা ভিডিও করার জন্য টাকা দিত। আর এখন মাছির মতো ভন ভন করা হয় ফুড ব্লগার, এখন কেউ টাকা পয়সা দেয় না এবং মাছিকে যেমন করে ঝাঁটা এই পাখা দিয়ে এরকম করে বাতাস দিয়ে তাড়ায়, তো এদেরকেও দোকানদার তাড়ায়, কারণ এরা থাকলে দোকানে ব্যবসা হয় না, এরা না থাকলে দোকানে ব্যবসাটা ভালো হয়। এরকম মাছি যেরকম হয়ে গেছে এই ভন ভন মাছিগুলোকে। তো এই মাছিদের উৎপাত আর এই মাছিগুলোর মধ্যে লেগে গেছে কন্ট্রোভার্সি। তো কী কারণে কন্ট্রোভার্সি লেগেছে, কেন কন্ট্রোভার্সি লেগেছে, এটা সবই আমি বলবো না, কারণ এদেরকে নিয়ে মানে শোনো, একজনকে যদি রোস্টিং ভিডিও বানাতে হয় তাদেরকে নিয়ে একটু কী ওটাকে বলে বা ইংলিশে কে একটা কথা বলে ভুলে গেছি, মূর্খ মানুষ, স্টাডি করতে হয় এদেরকে নিয়ে একটু স্টাডি করতে হয়, এদেরকে নিয়ে একটু জানা মানে রিসার্চ করতে হয়, তারপরে এদেরকে নিয়ে মানে ভিডিও মানে রোস্টিং ভিডিও তৈরি করতে হয়। এটা আমার রোস্টিং ভিডিও খাটনি হচ্ছে। আর এর এই মাছিগুলোকে নিয়ে কী স্ট্রাগল মানে কী স্টাডি করবো, কী মানে হচ্ছে রিসার্চ করবো, এই মাছিগুলোকে নিয়ে রিসার্চ ফিসার্চ কিছু করে নিয়ে এদের মধ্যে শুরু হয়ে গেছে কন্ট্রোভার্সি। একটা কাজ করো, এর নাম আর এই নাম দুই নাম দেখি নাও, ইউটিউব ফেসবুকে যাও, সার্চ করো, আমার মতো তোমরাও মজা নাও, এদেরকে দিয়ে মজা নাও, বাংলা ভাষায় মজা নাও। এটা হচ্ছে মেন কথা, হচ্ছে ভিউজের জন্য করছো, তো তোমরা ভিউজ যাও মজা নাও ব্যাস। আর পারলে একটু কমেন্ট করে দিও, খারাপ কমেন্ট না, ভালো ভালো কমেন্ট করো, কারণ এই শুরু হয়ে গেছে মাছিদের মধ্যে কন্ট্রোভার্সি।
गजब बेइज्जती है।
আরে মাছিগুলো নিয়ে একটা একটা ভালো জিনিস বলে দিচ্ছি ভাই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, এবং আমাদের মুর্শিদাবাদ, কোচবিহার এই দিকে যারা আছে তাদের কথা বলতে পারছি, কারণ তাদেরকে ভাই এই বয়স এরকম আঠেরো বা উনিশ বছর বা কুড়ি বছর বয়স হলে তাদের মাথায় চাপ থাকে একটা চাকরি পেতে হবে, কোনো একটা কাজ করতে হবে এবং আমাকে ইনকাম করতে হবে। কিন্তু যদি তোমার বাড়ি হয় কলকাতা, বারাসাত, হুগলি, হাওড়া, এরকম কলকাতার আশেপাশে যদি তোমার বাড়ি হয়, কিচ্ছু করার দরকার নেই, তুমি শুধু খুলে নাও একটা দোকান, খাবারের দোকান খুলতে পারো এবং দোকান খুলে নিয়ে বসো। দোকান খোলা দুদিনের মধ্যে তোমার দোকানে চলে আসবে মাছি। মাছি যতক্ষণ মানে তোমার দোকান খুলেছো, মানে দোকানের গন্ধ মাছির নাকে যা মারতে মাছি তোমাদের দোকানে চলে আসবে। এই মাছি যদি তোমার দোকানে চলে আসে আর কিছু দেখতে হবে না, এই মাছিরা তোমার হচ্ছে ফ্রিতে অ্যাড করে দিবে। আগে অ্যাড আগে দোকানে পোস্টার মারতো, অ্যাড করতো, টুকটুকিতে বা টোটোতে বা মারুতিতে বড় বড় মাইক লাগিয়ে প্রচার করতো। এখন এসব দরকার নাই, কারণ এখন মাছি চলে এসছে। এই মাছিগুলো তোমার ভিডিও করে দেবে। যদি যদি তুমি বাড়ি কলকাতা আসে আশেপাশে যদি তুমি চাকরি না করো, তোমার কিচ্ছু ভাবার কোনো দরকার নাই, দোকান করো, দোকানের ভালো ভালো কাস্টমার আসবে, কারণ এই মাছিগুলো প্রচার করে দেবে।
Control, control.
আবার এই মাছিগুলো না এক কথা মনে পড়ছে, যদি তোমার খাবারের দোকান করতে এমন কোনো মানে নাই, তুমি যদি পাতা তৈরি করো তাও এই মাছিগুলো চলে যাবে। সে খাবারের দোকানে ফুড ব্লগার কাছে, খাবারের দোকানে ফুড ব্লগার যে আছে ঠিক আছে, কিন্তু ভাই পাতা যে তৈরি করে তার কাছে কেন ফুড মানে ফুড ব্লগারের নামে মাছিগুলো গেল? খাবারের দোকানে খাবার আছে, মাছি যেতেই পারে, কিন্তু ফুড ব্লগারের কোন মানে পাতা তৈরি করতে কোন খাবার আছে? একটা তেরো বছরের বাচ্চাকে তেইশ বছরে করে দিল। একটা তেরো দেখে বাচ্চাটাকে দেখে মনে হয় তেরো বছর বয়স, কাকে বলছে বুঝতেই পারছো, ওকে তেইশ বছর করে দিয়েছে মাছিগুলো। তো এই মাছিগুলোকে নিয়ে সাবধানে থাকো ভাই, মাছিগুলো সব জায়গায় চলে যাচ্ছে। তো ভাই তোমরা যদি মাছিগুলো তোমরা যদি এরকম এই মাছিগুলোকে নিয়ে কোনো কথা বলার থাকে বা কোনো কিছু বলার থাকে তো কিচ্ছু করার দরকার নেই। কমেন্ট বক্স তোমার জন্য উন্মুক্ত, কমেন্ট বক্স পুরো খোলা, কমেন্ট বক্স পুরো ফাঁকা কমেন্ট বক্স, শুধু কমেন্ট করে। মাছিদেরকে নিয়ে যদি তোমার কিছু বলার থাকে তো কমেন্ট করো। আর এই মাছিদের জ্বালায় বাড়া ফেসবুক ইউটিউব খুলতে পারি না। ফেসবুকে ইউটিউবে একটু মাছি কম আছে, কিন্তু ফেসবুকে মাছি ভরে গেছে। ফেসবুক খুলতে আমি কি জানি আমার ফেসবুক খুললে এরকম মাছির ভিডিও, এই মাছিগুলোর ভিডিও, এই মাছিগুলোর জন্য আমরা ফেসবুক ইউটিউব খুলতে পারি না। তো এই মাছিগুলো এবার এই মাছিদের মানে ফুড ব্লগার নামের মাছিগুলো যারা ভনভন করে, এই ভনভন করা মাছিদের আবার নতুন জিনিস চলেছে কন্ট্রোভার্সি, তো মানে আরও বেশি হয়ে গেছে। এই কন্ট্রোভার্সি একটা একটা যে মাথায় রেখো, কন্ট্রোভার্সির মাঝখানে এটার জন্য কন্ট্রোভার্সি করছে, এরা হচ্ছে বদনাম নিচ্ছে, তারপরে হচ্ছে ভিউজ অ্যান্ড টাকা কামাচ্ছে। মাঝখান থেকে হচ্ছে এই মাছিটা দেখো, এই মাছিটা হচ্ছে অন্য লেভেলের, এ হচ্ছে কোনো কিছু করছে না। আপনাদের ভিডিওটা দেখে না মাছিটার।
Foodie Great লাইনে আছে। ভিডিওতে কিছু আপত্তিজনক কথা আছে ওর, যেগুলো ও চাইছে ডিলিট করানো। তুমি শোনো কি বলছে, তোমরা কথা বলো, মেটাও ব্যাপারটা প্লিজ। হ্যাঁ।
ফাইনালি গাইস, Srijit Riya স্টোরির কন্ট্রোভার্সির দিকে এন্ড হলো। এখানে সব থেকে বেশি রিলিফ কে পেয়েছে? আমি।
দেখলে ভিডিওটা, এই মাছিটা হচ্ছে আলাদা লেভেলের মাছি। এই মাছিগুলো এই এই মাছি কিন্তু ভনভন করবে, কিন্তু সঞ্জয় ভনভন করছে, কানে কাছে ভনভন করছে না। ঠিক দুজনকে হচ্ছে কলের মাধ্যমে নিয়ে কন্ট্রোভার্সি মেটাচ্ছে। আরে ভাই কন্ট্রোভার্সি চলুক না, আমরা তো খুশি, ওদের তো টাকা পূরণ হয়নি, ওদের যখন কন্ট্রোভার্সি টাকা পূরণ হয়ে যাবে ওরা ঠিক বন্ধ করে দেবে। এই মাছি কিন্তু মাঝখান থেকে ভিউজ কামাচ্ছে, মজা নিচ্ছে। তো এই মাছিগুলোর কাছ থেকে সাবধান হও, বুঝছো? এই মাছিগুলোর কাছ থেকে সাবধান হও। আমি ফুড ব্লগারদের যথেষ্ট সম্মান রাখছি এবং ফুড ব্লগারদের আমি যথেষ্ট রেসপেক্ট করে বলছি। সমস্যা আমার ফুড ব্লগিং নিয়ে না, সমস্যা আমার এই মাছিগুলোকে নিয়ে, যারা হচ্ছে দোকানে ফুড ব্লগার করতে গিয়ে মানে দোকানে ফুডগুলোকে বাদ দিয়ে দোকানদারকে নিয়ে বেশি মাতামাতি করে। যেই দোকানে যায় ফুড ব্লগিং করছে সেই দোকানে তুই তোর কাছে ফুড ব্লগিং, ফুড মানে খাবার, ব্লগ মানে ব্লগার, খাবারের ভিডিও করা, তা খাবারের ভিডিও না করে সেই দোকানে মালিকের ভিডিও করছে, সেই দোকানে দোকানদারের ভিডিও করছে, সেই দোকানে যে রান্না করছে তার ভিডিও করছে, কিন্তু যার জন্য চ্যানেলটা খুলেছে ফুড ব্লগিং, সেই ফুড ব্লগিং করছে না। আমার সমস্যা এরকম মাছিগুলোকে নিয়ে ভনভন করা। মাছি ঠিক আছে, মাছির খাবার খাওয়া, তুই এসে খেয়ে চলে যা, কিন্তু এই ভন ভন করার জিনিসটাই খারাপ। আমার সমস্যা মাছিগুলো খাবার নিয়ে না, আমার সমস্যা মাছিগুলোর ভন ভন নিয়ে। বা ফুড ব্লগার করছিস, আসবি খাবি, খাবারের রিভিউ দিবি, ভালো হলে ভালো, খারাপ হলে খাবার চলে যাবি, ব্যাস, সেই দোকানে আর আসবি না। একটা ধর নন্দিনীদির দোকানে এই মাছিগুলো নিয়ে আসছে, কথা আছে, যেমন দুর্গার পাশাপাশি অসুরকে পুজো করা হয়, তেমনি এই মাছিগুলো নিয়ে কথা বললে দোকানদারকে নিয়েও কথা বলতে হয়। নন্দিনী দি হোক, মিষ্টি দি হোক, আরও সব কিফি দিফি আছে, তারপর হচ্ছে অরুণ দা হোক, আমেরিকান দাদা হোক, বাচ্চার বিরিয়ানি হোক, সবারই সবাইকে নিয়ে বলছি ভাই, এরা হচ্ছে খাবার খাবে, তা না এরা ভিডিও করতে চায়। আমি তুমি একটা জিনিস দেখে এদের একটা ভিডিও তুমি চালু করবে, যদি দশ মিনিটের ভিডিও হয় তার মধ্যে সাত মিনিটে থাকে হচ্ছে যে দোকানে ভিডিও করতে গিয়ে সেই দোকানদারকে নিয়ে, আর বাকি তিন মিনিট থাকে ফুড ব্লগিং বা ফুড নিয়ে বা খাবারকে নিয়ে। ভাই তোদের তোদের তার তো চ্যানেলটার নাম রাখি মানে বদলিয়ে মাছি ভনভনিয়ে চ্যানেল দিয়ে দে, তা না তোরা চ্যানেলের নাম দিয়েছিস ফুড ব্লগিং করছিস, তোরা হচ্ছে কী বলে ওটাকে দোকানদারকে নিয়ে ভিডিও। আমার সমস্যা এই এই জিনিসটাকে নিয়ে, মানে বুঝাতে পারলাম তো?
बहुत तेज हो रहा है।
সিরিয়াসলি কথা বলছি, তোমার যদি আমার এইদিকে আছে তো আমরা বুঝতে পারছি, তোমার যদি বাড়ি কলকাতার আশপাশে হয় তো তোমার ইউটিউবে দাঁড়াতে সময় লাগে না, সত্যি বলছি। তুমি কিছু করার দরকার, তুমি মাছের দোকানে চলে যাও, এদেরকে নিয়ে ভিডিও বানাও, গুনে গুনে তুমি সাত দিন সাত সপ্তাহে চ্যালেঞ্জ করো, সাত দিন অফ চ্যালেঞ্জ, সাত দিন সাতটা দোকানে গিয়ে ভিডিও বানাও, আট নম্বর দিনে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, চ্যালেঞ্জ দিচ্ছে মানে গ্যারান্টি নিচ্ছে আমি, বুঝতে পারলে? তোমার যদি বাড়ি কলকাতার আশেপাশে হয়, তুমি যদি তুমি একটা মানে হচ্ছে মাছিদের একটা চ্যানেল খুলো, মাছিদের মতো একটা চ্যানেল খুলে মাছিদের মতো সাতটা দিন সাতটা দোকানে গিয়ে সাতটা করে ভিডিও বানিয়ে আট আট নম্বর দিনে চ্যানেল হয়ে যাবে মনিটাইজেশন, তারপর তুমি আরামসে ইনকাম করতে পারো। সমস্যা হচ্ছে আমাদের, আরে মাছিগুলোকে নিয়ে আর কী বলবো বলো, কিছু বলার নাই। মাছিগুলোকে একটা কথা বলছি আমি, আবারও বলছি, তোরা যা খাবারের ভিডিও কর ভন ভন করিস না, কারণ ভন ভন নিয়ে সমস্যা, খাবার কিনে সমস্যা না। আর এই ভিডিওটা আমি কাউকে পার্সোনালভাবে অ্যাটাক করিনি, সব হচ্ছে এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। তবে আগে বলে দিচ্ছি, কোনো ভিডিওতে যে সমস্ত মাছি হোক, যে সমস্ত খাবারের দোকান হোক, সবাইকে বলছি, সবাই বলছি শুধু এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা করা হয়েছে, দেখো মজা নাও এবং হালকা মতো শুয়ে পড়ো। তাছাড়া ভিডিওটা অন্য কিছু বানানো হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ হ্যাঁ মাছিগুলোকে নিয়ে যা বলো কমেন্ট এসে বলো, সমস্যা হচ্ছে মাছিদেরকে নিয়ে, আর কাউকে নিয়ে সমস্যা আমার না। তো এই মাছিদেরকে নিয়ে যা বলো কমেন্ট এসে বলো। আর নতুন নামটা কেমন লাগলো, এই ফুড ব্লগের নাম আমি দিয়েছি মাছি। তো এই নতুন এই ফুড ব্লগের নামটা ভালো লেগেছে মাছি, কারণ এরা মাছির মতো ভন ভন করে। মশা কিন্তু না, মশা কিন্তু রক্ত খায়, রক্ত খায়। এখানে একটা জিনিস বলে দিচ্ছি, মশা আর মাছির মধ্যে তফাৎ থাকে। মাছও ভন ভন করে, মশাও কিন্তু কানের কাছে ভন ভন করে। মাছি কিন্তু যায় খাবার খায়, টাকা পয়সা নেয় না, তাদেরকে মাছি বলছি। আর মশা হচ্ছে যায় খাবার খায়, ভন ভন করে এবং একটা পেট নেয়, একটা টাকা নেয়। যে দোকানে গিয়ে ভিডিও বানায় সেই দোকানে ভিডিও করার জন্য টাকা নেয়। আমি সেই আমি সেই মাছিগুলোকে নিয়ে বলছি, মশাগুলোকে নিয়ে বলছি। আমার মশা হচ্ছে রক্ত চুষে চলে আসে, টাকা নিয়ে চলে আসে। মাছি কিন্তু রক্ত চুষে না, টাকা নেয় না, শুধু ভিডিও বানায় চলে আসে। তোকে আজকের ভিডিও শেষ করছি এখানে। তো মাছি মশা যাকে খুশি বলছি, শুধু এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বলছি। তো গাইস হালকা মতো শুয়ে পড়ো, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।